আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. সবাইকে উষ্ণ অভ্যর্থনা জ্ঞাপন করে শুরু করছি আজকের তারকিব শিক্ষার আসর। আজকের আয়াতে কারিমা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু কুনু হুদান আও নাসারা তাহতাদু কুল বাল মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। They said that become Jews and the Christians, and you will be guided. Uh, O Prophet Hazrat Muhammad Mustafa sallallahu alaihi wasallam uh, say, uh, rather we follow the faith of Ibrahim alayhi salatu wasalam, the religion of Ibrahim alayhi salatu wasalam, cordially, uh, sincerely. Uh, he was not one of the idolaters. He was not one of the uh, polytheists and associators. তো ধন্যবাদ। আজকের আয়াতে কারিমা যে তারা বলল যে তোমরা ইহুদি খ্রিস্টান হয়ে যাও, তাহলে তোমরা কি হবে, পথ পেয়ে যাবে। এটা তাদের ব্যর্থ আশা। তো কলু এটা ফেল, এর ভিতরে হোম হলো ফাইল, যে ফেল ফাইল আমরা পেলাম। এখন এখান থেকে এই যে কোনো, এখান থেকে শেষ পর্যন্ত এটি হলো মাফউল। আমরা জানি একটি ফেল ফাইল, তারপরে তার থাকে মাফউল। এখন ফেল ফাইল মাফউল, এখন এটা এই বাক্যটি হয়ে হলো মাফউল হয়েছে। আমরা এইটি বাক্যটা এখন বিশ্লেষণ করব। কোন এটি হলো, কোন এটি হলো ফেল নাকেস, এর ভেতরে আন্তুম এটি হলো ইসমুহু, হুদান আও নাসারা, হুদান মাতুফ আলাইহি আও হরফে আতফ, নাসারা এটি হলো মাতুফ, মাতুফ আলাইহি এবং মাতুফ মিলে ওই কোন এর ফেলে নাকেস এর খবরে কানা, ইসমু কানা এবং খবরে কানা মিলে জুমলা ইনশাইয়া হয়ে, জুমলা ইনশাইয়া হয়ে মাকাম শর্ত, এখানে মাকাম, মাকামা শর্ত, মাকামা শর্ত অর্থ হলো কি, এটা শর্তের স্থলাভিষিক্ত। অতাহতাদু তাহলে কি হবে, জাযা, শর্তের স্থলাভিষিক্ত আই শর্ত, মাকামা শর্ত I I মাকামা শর্ত আই শর্ত ওয়া জাযা, শর্ত ওয়া জাযা জুমলাতুন শারতিয়াতুন, সুম্মা কানা সুম্মা কানা মাফউলান বিহি লিফি'লিন ক্বাবলাহু কলু, অর্থাৎ এর পূর্বে যে কলু ফেল রয়েছে, এ কলু ফেলের মাফুলে বিহি হয়েছে। আমরা কিন্তু ওই যে সেইড ভার্বের আমরা কিন্তু অবজেক্ট বলি। এইটা এইটা একটি ক্লজ, এটা একটি ক্লজ। তো এই ক্লজটা আবার অবজেক্ট হয়ে থাকে। পূর্ববর্তী ভার্বের সাবজেক্ট হয় একটি ক্লজ, পূর্ববর্তী ভার্বের অবজেক্ট হয়, তো এখানে অবজেক্ট হয়েছে। তো ধন্যবাদ। তাহলে এখন ফেল, ফাইল, শর্ত, মাকামের শর্ত এবং জাজা মিলে জুমলাতন শর্তি। এখানে আমাদের একটি বিষয় জানার বিষয় তা হলো কুনু হুদান আও নাসারা তাহতাদু। এখানে তাহতাদু শব্দটা কোন সিগা? তাহতাদু, তাহতা, তাহতাদু, তাহতাদি, তাহতাদিয়ানি, তাহতাদুনা, তাহতাদিউ, তাহতাদুনা ছিল মূলত, এটা তাহতাদুনা ছিল। তো এখানে তাহতাদুনা, এখানে তাহতাদু কেন হলো? আমাদের জানা আছে যে এইটি হলো তলব। তলব অর্থ, তলব কয়টি? যে সাধারণত আমর, নাহি, ইস্তেফহাম, তামান্নি, তারাজি, এগুলোকে আমরা তলব বলি। জবাবে তলব, এটা আমরা এটা আমরা তলব বলতে পারি, এটা আবার জবাবে তলবও বলতে পারি। ওই এটি বিশেষ পরিভাষা, যে এটি এটি হলো নাহবি একটা পরিভাষা। তো এটিও হবে। আবার আমি যেটা বললাম যে এটি জব আর এটা হলো জবে তলব, এটা হলো তলব, এটা হলো জবে তলব। তলব এবং জবে তলব মিলে আমরা কি করব? এক কলু ফেলের মফুলে বিহি। তো ধন্যবাদ। তো এখানে একটা বিষয় তা হলো কি, এই জবে তলবটা কি? যেমন আমরা শিখেছি যে উতলুব তাজিদ, তাজিদ, উতলুব তাজিদ, তাজিদ, তুমি চাও তাহলে তুমি অন্বেষণ করো তাহলে তুমি পাবে। তাহলে এই যে এটি হচ্ছে তলব, এটা আমর, এটা হলো জবে আমর, এটা হলো আমর, এটা হলো জবে। জবে আমর কি হয়ে থাকে? সাকিন হয়ে থাকে। এর ভিত্তিটা কি? ভিত্তিটা হলো ইন তাতলুব তাজিদ, উতলুব তুমি অন্বেষণ করো, অর্থাৎ যদি তুমি অন্বেষণ করো তাহলে তুমি পাবে। এটার মূল ভিত্তিটা ছিল এরকম। জি, আমাদের এই বিষয়টা ভালো করে জেনে নিতে হবে, এই জন্য আমি এটা আলোচনা নিয়ে আসলাম। আর আয়াতে, আজকের আয়াতে কারিমায় সেইটি, কুল বাল মিল্লাতা ইব্রাহিমা হানিফা। Oh my prophet, oh my prophet, say rather we follow the religion, the faith of Ibrahim. হে রাসূল আপনি বলুন, বরং আমরা অনুসরণ করব, আমরা তো ইহুদি এবং খ্রিস্টান তো হব না, হবই না, বরং আমরা অনুসরণ করব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতাদর্শের। সেটা কেমন ভাবে? হানিফা, একনিষ্ঠভাবে আমরা অনুসরণ করব। জি, একনিষ্ঠভাবে আমরা অনুসরণ করব। তো তাহলে এখন এই বাল, কুল বাল কুল এটি হলো ফেল, এর ভিতরে আনতুম, আনতা হলো ফাইল, ফেল ফাইল। এখন এই এখান থেকে এই বাল থেকে এই হানিফা পর্যন্ত, এই পর্যন্ত হলো ওই কুল ফেলের মাফুলে বিহি, মাফুলে বিহি। ওখানে কলু ফেলের মাফুলে বিহি হয়েছে, এখানে কুল ফেলের মাফুলে বিহি হয়েছে। তো বাল এটি বরং এইটি কিন্তু হরফে আত, হরফে আত, বাল লা লাকিন, বাল লা লাকিন। তো এটি হরফে আত। এরপরে আমরা আত্মাবিউ, আমি অনুসরণ করব, আমি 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 অনুসরণ করব আত্মাবিউ। এই যে আমরা কিন্তু এখানে মিল্লাতা পাচ্ছি, তো এখানে পূর্বে ফেল নেই। তো যেমন যদি বলি রহিমান, রহিমকে, তাহলে আমি কি ধরবো? দরাব তু, এখানে আমাকে একটা ফেল ধরে নিতেই হবে, নতুবা এই পূজ্য ফেল ধরে নিতেই হবে। তো এখানে মিল্লাতা ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মতাদর্শকে কি সিনসিয়ারলি, হানিফা, একনিষ্ঠভাবে, কর্ডিয়ালি, মনোযোগ সহকারে, আন্তরিকতার সাথে, আর আর্নেস্টলি, আর্নেস্টলি আন্তরিক আন্তরিকতার সাথে তোমরা সেটি গ্রহণ করো, ইয়া আমি গ্রহণ করব। অতএব হ্যাঁ, এখানে আত্মাবিউ আমি যদি ফেল যদি নেই, আত্মাবিউ উজ্জ একটি ফেল নিব, সেটা আত্মাবিউ ফেলের ভিতরে আনা ফাইল, মিল্লাত মুদাফ, ইব্রাহিম মুদাফিলে। তো মুদাফিলে জের হয় নাই, মুদাফিলে তো জের হয়, কিন্তু জের হয় নাই। হ্যাঁ, কেন জের হলো না? ইব্রাহিমা এইটি হলো গায়র মুনসারিফ, গায়র মুনসারিফ কখনো জের গ্রহণ করে না। গায়র মুনসারিফের সবগুলো কি কি? দুটি সব রয়েছে, একটি হলো ওজমা আর একটি কি আলাম। জি, ওজমা এবং আলাম। হ্যাঁ, তো এখন হানিফাটা, হানিফা হলো হাল। এখানে এই যে আত্মা বেও ধরলাম, আত্মা বেও ফেলের ভেতরে আনা, সে আনাটি হচ্ছে জুলহাল, আনাটি জুলহাল। তাহলে জুলহাল এবং এই হানিফা হাল, হাল জুলহাল মিলে আত্মা বেও ফেলের ফাইল। মিল্লাত ইব্রাহিম এটি মুদাফ মুদাফিলের মাফুলে বিহি, মানে ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলাতুন ফেলিয়া হয়ে ওই কুল আপনার হচ্ছে ফেলের মাফুলে বিহি। এখন ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলাতুন ফেলিয়া জুমলাতুন ইনশাই, যেহেতু এখানে কুল এটা আমর, আমর হলে সেটা জুমলা ইনশাই হবে হবে। ধন্যবাদ। ওয়ামা কানা মিনাল মুশরিকিন, সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। He was not of the idolaters, idolaters, সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। তাদের দাবি ছিল যে, ইহুদি এবং খ্রিস্টানদের দাবি ছিল যে ইব্রাহিম আলাইহিস সালাম উনি মুশরিক, মুশরিক ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা সেই, সেই তাদের সেই দাবিটাকে প্রত্যাখ্যান করেছেন, ওটাকে রিজেক্ট করেছেন। তাহলে ওয়াটি হলো হরফে আতফ, জি মা কানা মিনাল মুশরিকিন, মাটা হলো হরফে নফি, কানা মিনাল মুশরিকিন, কানা এটি ফেল, ফেলে নাকেস, এর ভেতরে হুয়া, হুয়াটি হলো ইসমু কানা, ইসমু কানা, আর মিনাল মুশরিকিন এটি হলো খবরে কানা, খবরে কানা। এখন ইসমু কানা এবং খবরে কানা মিলে জুমলাই ইসমিয়া, জুমলাতুন ইসমিয়া, মাশাআল্লাহ। আর এই মাটা, মাটা শুধুমাত্র নাবোধক অর্থ করার জন্য, অর্থ প্রদান করার জন্য এসেছে। তো ধন্যবাদ। আমরা এখন তারকিবটা করে দিলাম, হুম, আমরা তারকিবটা করে দিলাম অত্যন্ত সুন্দরভাবে এবং অত্যন্ত সাবলীলভাবে আমি তারকিবটি করে দেওয়ার চেষ্টা করেছি। আর এর সাথে সাথে আমি কিছু শব্দ, ইংরেজি শব্দ বলেছি। আমরা English is an international language, তো এই ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আমাদের ন্যূনতম ধারণা থাকবে না, আমরা আরবি শুধু দক্ষতার পরিচয় দেব। একটি কথা মনে রাখতে হবে যে আরবির যত নিয়মকানুন আমরা জানি, ইংরেজিতে তত নিয়মকানুনের প্রয়োজনীয়তাই নাই। আমরা যত আরবিতে পরিশ্রম করি, পরিশ্রমটা যদি আমরা ইংরেজিতে ব্যয় করি, তাহলে আমরা ইংরেজির বহু কিছুই আমাদের পক্ষে শেখা সম্ভব। জি, আমরা অনেক দূর অগ্রসর হতে পারবো। তো ধন্যবাদ। এই প্রত্যাশায় সবার কল্যাণ সমৃদ্ধি কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।